এখন অত্র সংস্থার সম্মানিত পরিচালক জনাব উসমান ভাই, তিনি আমাদের অতিথি, তিনি অনেক দূর থেকে এসছেন। উনি এই কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সংগ্রামী সভাপতি। আল্লাহ পাক তার উপর রহমত করুক, তার দানের হাতকে আরো প্রসারিত করুক, এই কামনা রেখে আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনয় অনুরোধ করছি।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার মা ও বোনেরা, সবাইকে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই সংগঠন দীর্ঘ এক যুগেরও বেশি ধরে সময় সারা দেশে আমরা বিভিন্ন মানবিক কার্যক্রম করে যাচ্ছি। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় আমরা শীতবস্ত্র বিতরণ করতে আসছি। আমরা আপনাদের জন্য যে সামান্য উপহার নিয়ে এসেছি সেটি আপনারা গ্রহণ করে আমাদের জন্য দোয়া করবেন। যাই হোক, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, আপনারা অনেকে কাজে চলে যাবেন, তো আপনারা আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমাদের যে উপদেষ্টা পরিষদ আছে, যার কথা না বললেই নয়, আমাদের সম্মানিত উপদেষ্টা অত্যন্ত মানবিক একজন মানুষ জনাব আমানুল আলম, আপনারা ওনার জন্য একটু বিশেষভাবে দোয়া করবেন। ওনার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ওনার জন্য দোয়া করবেন। ওনার পরিবারে যারা আছে তারা প্রত্যেকে যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে তাদের জন্য দোয়া করবেন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এই মঞ্চে, তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। আপনাদের এই এলাকার গণ্যমান্য ব্যক্তিরা যারা এখানে উপস্থিত হয়েছে ওনাদের জন্য দোয়া করবেন, যাতে ওনারা ওনাদের এই মানবিক কার্য, ওনারা যাতে এই কার্যক্রমে আরো বেশি সাহায্য সহযোগিতা করতে পারে। তাই আপনাদের আর সময় নষ্ট না করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত সংগঠন।